নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকের কবিতা পুব পশ্চিম, কবি অচিন্ত্য কুমার সেনগুপ্ত। তোমার শীতল রক্ষা আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি। এক জল, এক ঢেউ, এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদায়িনী শান্তি। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠানে এসে পড়ে। আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায়। তোমার নারকেল, সুপারি, অশোক, শিমুল, আমার তাল, খেজুর, শাল, মহুয়া। এক ছায়া, এক মায়া, একই মুকুল মঞ্জরি। তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার সারি চারি আমার বাউল। এক সুর, এক তাল, একই অকুলের আকুতি। তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, তোমার জামদানি আমার বালুচরি। এক সুতো, এক ছন্দ, একই লাবণ্যের টানাপোড়েন চলেছে একই রূপনগরের হাতছানিতে। আমরা একই বৃন্তে দুটি ফুল, এক মাটি, দুই ফসল। আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখি আনাগোনা। আমার দেবতার থানে, আমার বটের ঝুড়িতে তুমি সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্রপাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। আমাদের এক মুখ, এক ভাষা, এক পিপাসা। ভূগোলে, ইতিহাসে আমরা এক, এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা। তাই পরস্পর আমরা পর নই, পড়শি। আর পড়শি তো আরশির মুখ। তুমি সুলতানা, আমি অপূর্ব, আমি মেহেবুব, তুমি শ্যামলী। আমাদের শত্রু সে এক, যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশটাকে খণ্ডিত করেছে, যারা আমাদের রুখতে চায় বিচ্ছিন্ন করে, বিষণ্ণ করে, বিমুখ করে। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে? কে রুখবে বাতাসের অবাধ স্রোত? কে মুছবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন? তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি। আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যকে দেখো।
এই ভাষায় আমার আনন্দে আর আশ্চর্যের সাক্ষাৎকার। কার সাধ্য অমৃতদীপিত সূর্যকে কেড়ে নেবে আকাশ থেকে? আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। আমরা একে অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর, মঙ্গলের দূত। আমরাই চিরন্তন কুশল সাধক। ভিডিওটি আজ এখানে শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।